আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রবাসী চ্যানেলে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের যে আমরা আলোচনা করব প্রবাসী জীবন কাটছে কিরকম, বা প্রবাসীতে যারা আসছেন অনেকেই অনেক কথা বলতেছেন। তো প্রিয় দর্শক দেখেন, অনেক মানুষ অনেক কথা বলে থাকে, বা অনেক মানুষ জেনেও বলে, অনেক মানুষ না জেনেও কিন্তু বলে থাকে। দেখেন, অনেক ইউটিউবাররা কিন্তু অনেক লোভলালচি দেখায় থাকে, বিদেশে এত টাকা অত টাকা, কিন্তু বাস্তব জীবনে যারা প্রবাসী আছে তারা কিন্তু বলতে পারবে কত টাকা প্রবাসে কামান যায়। দেখেন, একটি প্রবাসী যখন বিদেশে আসে পরিবার ছেড়ে বা ফ্যামিলি ছেড়ে, তার কিন্তু মানসিক প্রেশার সবসময় একটা থাকে। যখন saudi আরবে এসে মানুষ যখন, বা saudi আরব না বিভিন্ন ইত্যাদি কান্ট্রিতে যখন যায় বা আসে, যখন আসার পর যদি সাথে সাথে কাম না পায়, সেই লোকটা কিন্তু বলতে পারে এর কতটুকু কষ্ট হয়। আজকে সৌদিতে কিন্তু অনেক প্রবাসী কিন্তু বেকার আছে বা কাজ পাচ্ছে না, আকামা নাই, বিভিন্ন ইত্যাদি কষ্টেতে কিন্তু ভুগতেছে। কেন? আমাদের নিজের চোখের দেখা এই ঘটনাগুলো। দেখেন, বাংলাদেশি ভাইয়েরা যে নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আসে বিদেশে, যেরকম আপনার ভাই বা স্বাস্থ্য ভাই বা খালাতো ভাই বা মামাতো ভাই, বিভিন্ন ইত্যাদি পাড়াপড়শিত বা যে এলাকার লোকগুলোর মাধ্যমে আসে বা এসে থাকে, এরা কিন্তু হেভি কষ্টেতে আছে। কেন? এরা কিন্তু লোভটা বেশি দেখায় মানুষকে, এত টাকা বেতন পাবা বা এই কাজ দিব, অমুক কাজ দিব, অফিসে বসে থাকবা বা এই বক্কর সক্কর বলে কিন্তু লোকগুলো নিয়ে আসে। আসার পরে কিন্তু এরা দেখা যাচ্ছে কি, আসার পরে যে আপনার হাতে যে কিছু একটা খরচ দিবে, সেই খরচটা কিন্তু এরা দিতে চায় না বা আপনাকে ধরাছোঁয়ার বাইরে থাকে। যারা এইসব ভিসাতে যারা আসবেন বা আসতে চাইতেছেন, কেন দেখেন এই লুবলালচিতে কিন্তু বাংলাদেশি বা দেশ গ্রামের মানুষ যারা থাকে এরা কিন্তু বেশি একটা বুঝতে পারে না, মানুষ যা বলে তাই কিন্তু শুনে আসে। এর মাঝে দেখেন কিঞ্চিত পরিমাণ লোক এসে কিঞ্চিত পরিমাণ লোক এসে কিন্তু ভালোই পড়ে। কেন? আপনি 50টার মধ্যে পাইবেন 5 থেকে 6টা লোক আসার সাথে সাথে কাজ লাগিয়ে দিল বা কাজ এর বাবও ছিল, আসার পরেই কাজে লাগিয়ে দিল, কিন্তু লাগাই দেওয়ার পর মোটামুটি কাজ করতেছে বা কিছু টাকা বেতন পেল, পাওয়ার পরে দেখা গেল কি দেশে পাঠাইলো। এমনি কিন্তু কিঞ্চিত পরিমাণ লোক পাবেন, কিন্তু এখানে আপনার বেশিরভাগ লোকে কিন্তু খারাপ পাবেন। বেশিরভাগ লোকে কিন্তু আপনি দেখবেন আইসা আকামা পাচ্ছে না, বেতন পাচ্ছে না বা বিভিন্ন ইত্যাদি নানান জটিলতা কিন্তু ভুগতেছে। কিন্তু আমাদের নিজের চোখের দেখা, প্রিয় দর্শক, আমরা যা দেখি তাই কিন্তু বলি। এখানে দেখেন বাংলাদেশি লোক আসার পর বিশ্বাস করেন না করেন বলতে পারবো না, নাই আকামা নাই বিভিন্ন ইত্যাদি। এরা কি করে, সকালে ঘুম থেকে উঠে কালো কিস আছে, কিস নিয়ে এরা বলদের যে ডাম আছে ডামে ডামে ঘুরে ঘুরে যাই অল্প কটা লোহা লঙ্কর বা বিভিন্ন ইত্যাদি যেগুলো বেচা যায় সেগুলো টুকিয়ে এদের, সেগুলো নিয়ে এদের বেচে এদের জীবনযাপন করতেছে। আমরা চোখে যা দেখতেছি তাই। এরা দেশে কি পাঠাবে, একে খাবে না দেশে পাঠাবে? তো আপনারা যারা আসবেন বা আসতে চাইতেছেন প্রিয় দর্শক, অবশ্যই দেখে শুনে আসার জন্য চেষ্টা করবেন। এগুলোর থেকে আপনারা একটু দূরে থাকার জন্য চেষ্টা করবেন। যারা আত্মীয় স্বজন ভিসাগুলো দিয়ে থাকে, এগুলো যদি আপনার পারফেক্ট হয়, আপনার এগুলো আছে ভালো কিছু আছে, আমি বললাম আপনার কিছু আছে, আবার অন্য আবার কিছু কিছু মানুষ আছে আপনার এখানে ব্যবসা বা বিজনেস করার জন্য কিন্তু এরা এগুলো করে থাকে। দেখেন একটা ভিসা আপনার 6-7 হাজার রিয়াল দিয়ে লয়, বা অন্য অন্য এমনও saudi আছে আপনার একে ফ্রিও দিয়ে থাকেন। এই ভিসাগুলো এরা বাংলাদেশে বিক্রি করে এরা প্রায় 1 থেকে 1.5 লক্ষ বা যাই হয় আপনার থেকে করতে পারে। এরকম করার জন্য কিন্তু এরা ভিসাগুলো দিয়ে থাকে। নিয়ে আসার পর তখন কিন্তু কষ্টটা আপনার করতে হয়, সেই লোকের কিন্তু করতে হয় না। আমি সরাসরি বলি, কষ্ট যখন করবেন আপনার কষ্ট হবে, সেই লোকের কিন্তু কষ্ট হবে না। আপনার থেকে এই টাকা লাভ করছে বা আপনার থেকে যে টাকা নেওয়ার দরকার ছিল সেই টাকা কিন্তু এ নিয়ে নিছে, কষ্টটা আপনার হচ্ছে। আপনি ঋণ করে আসছেন, আপনি টাকা দিতে পারতেছেন না, আপনার জমি জমা বন্ধক দিয়ে আসছেন, বন্ধক আপনি ছুটাইতে পারতেছেন না। তো এর জন্যই আমরা বলে থাকি বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।